26-এর বিধানসভা নির্বাচনে কাটিগড়া কেন্দ্রে বিজেপির টিকিট চেয়ে আবেদন করলেন সুখেন্দু কর ওরফে অঞ্জন কর। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে 116 নম্বর কাটিগড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে দলীয় মনোনয়ন চেয়ে আবেদন করেছেন বিজেপির একনিষ্ঠ কর্মী ও কালাইনের বিশিষ্ট ব্যবসায়ী সুখেন্দু কর, যিনি অঞ্জন কর নামেও পরিচিত। তিনি জানান, দলীয় মনোনয়ন পাওয়ার লক্ষ্যে ইতিমধ্যে বিজেপির মণ্ডল, জেলা ও রাজ্য কমিটির কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছেন। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সাংসদ পরিমল শুক্লাবৈদ্য এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের কাছেও আবেদন জানানোর কথা জানান তিনি। এদিন সুখেন্দু কর দলীয় মনোনয়ন প্রাপ্তির জন্য বিজেপির বুথ, মণ্ডল, জেলা ও রাজ্য কমিটির কার্যকর্তাদের পাশাপাশি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, সাংসদ পরিমল শুক্লাবৈদ্য ও মন্ত্রী কৌশিক রায়ের সদর্থক হস্তক্ষেপ কামনা করেন। এছাড়াও তিনি গ্রাম কাটিগড়ার আপামর জনগণের সাহায্য ও সহযোগিতা প্রার্থনা করেন। তার বক্তব্য, কাটিগড়া বিধানসভা কেন্দ্রে স্থানীয় প্রার্থী দেওয়ার দাবি দীর্ঘদিনের, যা কাটিগড়াবাসী আপামর জনগণেরই দাবি। তিনি নিজেও একজন স্থানীয় বাসিন্দা। সুখেন্দু কর জানান, 1982 সাল থেকে তিনি বিজেপির সঙ্গে যুক্ত থেকে দলের বিভিন্ন স্তরে কাজ করে এসেছেন। দীর্ঘদিনের দলীয় কর্মী হিসেবে এবার তিনি দলীয় মনোনয়ন প্রত্যাশী। তার দাবি, দল যদি তাকে টিকিট দেয় তবে তিনি বিজয়ী হবেন এবং কাটিগড়ার সার্বিক উন্নয়নে আন্তরিকভাবে কাজ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
নমস্কার, আমার নাম শ্রী সুখেন্দু কর, অঞ্জন কর। আমি 2026-এর বিধানসভা নির্বাচনে 116 নম্বর কাটিগড়া বিধানসভা চক্রে ভারতীয় জনতা পার্টির দলীয় টিকিট পেয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ইচ্ছা প্রকাশ করি। এর জন্য আমি আমার মনোনয়ন পাওয়ার জন্য যে দাবি, সেই দাবি আমি আমার মণ্ডল সভাপতি, আমার জেলা সভাপতি, আমার রাজ্যিক সভাপতি, আমার মুখ্যমন্ত্রী, আমার বরাকের উন্নয়ন মন্ত্রী, সাংসদ, ওনাদের কাছে আমি আবেদন করি। আমি আমার দলের মনোনয়ন পাওয়ার জন্য আমার কাটিগড়ার বুথ কমিটি, মণ্ডল কমিটি এবং জেলা কমিটি সকলের নিকট আমার বিনম্র অনুরোধ, আমি যাতে মনোনয়ন পাই তার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি বিগত 1982 ইংরেজি থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দলের নির্দেশে আমি বিভিন্ন সময় স্টেট কাউন্সিল মেম্বারের দায়িত্ব পালন করি। আমি সাংসদের প্রতিনিধির দায়িত্ব পালন করি। আমি আমার মণ্ডলের 17 বৎসর ক্যাশিয়ারের দায়িত্ব পালন করি। আমি জেলার কার্যকরী সদস্যের দায়িত্ব পালন করি। এছাড়াও দলের নির্দেশে যেসব কার্যক্রম থাকে, সেই সব কার্যক্রম আমি সুন্দরভাবে পালন করেছি। এর জন্য আমি আমার দলের সর্বস্তরের কর্মকর্তা এবং আমার কাটিগড়ার আপামর জনসাধারণের নিকট আমার অনুরোধ, আমাকে যাতে দল টিকিট দেয় তার জন্য আপনারা সহযোগিতা করবেন। আমি যদি দলের টিকিট দেওয়ার পর বিধায়ক নির্বাচিত হই, তাহলে আমি কাটিগড়ার সার্বিক উন্নয়নের জন্য প্রচেষ্টা করব এবং জনসাধারণের পাশে থাকব। আমি এখানে স্থানীয় একজন প্রার্থী, কাটিগড়ার জনসাধারণের একটি অভিপ্রায় যাতে এখানে স্থানীয় প্রার্থী ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট হয়, সেটা আমি অনুভব করছি। যার জন্য স্থানীয় প্রার্থী হিসাবে আমি দলের কাছে আমার লিখিত মনোনয়নপত্র আমি দাখিল করেছি। তাই আপনাদের নিকট অনুরোধ, যাতে আপনারা আমাকে সহযোগিতা করেন। নমস্কার।